সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Everyday চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে চার মে দু হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। প্রথম যে প্রশ্ন ছিল, বাক্য শুদ্ধ করে লিখুন। দুর্বিষহ বানানটি অধিকাংশ ব্যক্তি ভুল করে। এখানে দুর্বিষহ বানানে মূর্ধন্য হবে, অর্থাৎ দুর্বিষহ বানানটি অধিকাংশ ব্যক্তি বানানে জফলা হবে, ভুল লেখে। আকণ্ঠ আকণ্ঠ পর্যন্ত ভোজন ভালো নয়, এটা হবে আকণ্ঠ ভোজন ভালো নয়। তারপরে প্রত্যয় ছিল গম্য, এটা হবে গম যোগ জ, আর জম কালো, এটা হবে জমক যোগ আলো। তিন বলছে কারক বিভক্তি নির্ণয় করুন। বেলা যে পরে এলো জলকে চলো, এটা হচ্ছে নিমিত্তার্থে কারকে চতুর্থ বিভক্তি বা সম্পাদন কারকে চতুর্থ বিভক্তি লিখলেই হবে। গল্পটা সবাই জানে, এটা কর্মকারকের শূন্য বিভক্তি। শব্দের অর্থ সহ বাক্য রচনা করুন। প্রথমে ছিল চীনে যোগ, এটা অর্থ হচ্ছে নাসরবান্দা। সেলামের টাকা না দিলে সবুজ চীনে জোকের মতো করে। আর খাবি খাওয়া, এটা অর্থ হচ্ছে হিমশিম খাওয়া। তিন মেয়ের পড়ার খরচ দিতে প্রদীপবাবুর খাবি খাওয়া অবস্থা। পাঁচ বলছে এক কথায় প্রকাশ করুন। মাটি দিয়ে তৈরি, এটা হবে মৃন্ময়। আর সমুদ্রের ঢের শব্দ, এটা হচ্ছে কল্লোল। ব্যাস বাক্য সহ সমাস লিখুন। বনস্পতি, এটা হবে বনের প্রতি, ষষ্ঠী তৎপুরুষ সমাস। আর বহুব্রীহি, এটা হবে বহুব্রীহি আছে যার, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। সাত বলছে শব্দগুলো শব্দগুলো কোন দেশে? প্রথমে হচ্ছে লাজগুবি, এটা হবে হচ্ছে উর্দু ভাষার শব্দ। ডেঙ্গু, এটা হচ্ছে স্প্যানিশ ভাষার শব্দ। আর সমুচ্চারিত শব্দ অর্থ লিখতে বলছে। প্রথমে ছিল হচ্ছে অন্যান্য, আর অন্যান্য এটা ছিল অশ্ব। অশ্ব অন্যান্য শব্দের অর্থ হচ্ছে ভিন্ন ভিন্ন, আর অন্যন্যা এটা শব্দের অর্থ হচ্ছে পরস্পর। আর অশ্ব শব্দের অর্থ হচ্ছে ঘোড়া, অশ্ব শব্দের অর্থ হচ্ছে পাথর। দশ থেকে ছিল ইংরেজি, বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এটা হবে প্রথমটা ছিল আমি আর চলতে পারি না, I can not walk any more. সে না হেসে পারল না, he can not but laugh. দশের লাঠি একের বোঝা, many a little makes a mickle. আর দেখতে দেখতে সময় চলে যায়, এটা হবে টাইম ফ্লাইস। এরপরে বলছে চেঞ্জ the sentence. প্রথমে ছিল he is a meritorious boy, এটাকে কমপ্লেক্স করতে হবে, এটা হবে he is a boy who is meritorious. তারপরে everybody will admit I am right, হুম এটা হবে nobody will not deny I am right.
Iron is the most useful of all metals, এটা হবে কম্পারেটিভ করতে বলছে, অর্থাৎ iron is more useful than any other metal, এভাবে লিখলেও হবে, অথবা there are few metal as useful as iron, এভাবে লিখলে আমরা পজিটিভ ডিগ্রিতে যেতে পারবো। তো iron is more useful than any other metal বা অল আদার মেটাল, সেটা লিখলেও হবে। তারপর হচ্ছে you should do the work, এটা ইম্পারেটিভ করতে বলছে, এটা হবে do the work. চার বলছে মেক সেন্টেন্স উইথ মিনিং। প্রথমে ছিল অ্যাপেল অফ ডিসকর্ড, এটার অর্থ হচ্ছে বিবাদের বিষয়। His maternal property is the apple of discord among the cousins. Cry in wilderness, এটার অর্থ হচ্ছে অরণ্যের রোদন, মানে নিষ্ফল আবেদন। The cry of her is like a cry in the wilderness. Bird's eye view, এটা অর্থ হচ্ছে রাফ আইডিয়া বা সামান্য ধারণা। He took a bird's eye of view about zoo when he visited Dhaka. R for good, এটার অর্থ হচ্ছে চিরতরে। He left the country for good. পাঁচ বলছে যে fill in the blanks, iron is useful metal, এটা হবে এ ইউজফুল মেটাল, ইউজফুলের আগে আর্টিকেল এ বসে। আর man should not be slave of his passion হবে এটা। Write the meaning of the words. প্রথমে ছিল বিচ আর বিচ, বিচ শব্দের অর্থ কুকুর যে স্ত্রী জাতি সেটা, আর বিচ অর্থ সৈকত, আর সিন এটার অর্থ দৃশ্য, আর সিন অর্থ হচ্ছে পাপ। এ সাধারণ জ্ঞান ছিল সার্ক কৃষি তথ্য কেন্দ্র কোথায়? এটা ঢাকায়। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কত নং সেক্টর অধীনে ছিল? আট নং। আমি হিমালয় দেখে নি শেখ মুজিব কোথায় গেছে উক্তিটি কার? এটা ফিদেল ক্যাস্ট্রোর উক্তি। বায়োসের পূর্ণরূপ কি? Basic input output system. পাঁচ বলছে দোয়েল চত্বরের স্থপতিকে? এটা হবে আজিজুল জলিল পাশা। অসমাপ্ত আত্মজীবনী অবলম্বনে নির্মিত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের নাম কি? এটা হবে চিরঞ্জীব মুজিব। সবকটি জানালা খুলে দাও না গানটির রচয়িতাকে? নজরুল ইসলাম বাবু। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন উপজেলায় অবস্থিত? এটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায়। ব্রাজিলের রাষ্ট্রভাষা কি? এটা হবে পর্তুগিজ। মে দিবস কত তারিখ? পয়লা মে। ভুটানের মুদ্রার নাম কি? এটা হচ্ছে গুলট্রাম। বিশ্বের দীর্ঘতম নদের নাম হচ্ছে নীল নদ। এবং দুই হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপ হবে কোথায়? কানাডা, মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র। কোন সাল থেকে বাংলা সন চালু হয়? পনেরোশো ছাপ্পান্ন সাল থেকে। এবং দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সমুদ্র বন্দরের নাম কি? এটা হবে সিঙ্গাপুর। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।